হুগলি বিশ্ব ইজতেমার যে মেন প্যান্ডেল করেছে, সেই মেন প্যান্ডেল ছাড়া সাত কিলোমিটার দূরে দেখুন মানুষের কত ভিড়। তো ভাইরা একবার ভেবে দেখুন তাহলে মেন প্যান্ডেলের কাছে কত মানুষ আছে। এখানে প্রায় তো লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ ঘুরে বেড়াচ্ছে। এখান থেকে সাত কিলোমিটার হাঁটার পরে তারপরে যেতে হবে মেন প্যান্ডেলের কাছে। তো ভাই ভেবে দেখুন মেন প্যান্ডেলে কত মানুষ। তো ভাইরা মেন প্যান্ডেলের দেখা যাক মেন প্যান্ডেলে কেমন মানুষ রয়েছে। তো ভাই এখানে দেখো ভাই কত মানুষ, ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখলে বুঝতে পারবে মেন প্যান্ডেলে কত মানুষ রয়েছে বা মেন প্যান্ডেলটা কেমন। তো দেখো এটি হচ্ছে মেন প্যান্ডেল। মেন প্যান্ডেলে লক্ষ লক্ষ মানুষ বসে আছে। প্যান্ডেলে অনেক মানুষ জায়গা পায়নি, তারা আবার প্যান্ডেলের বাইরে বসে আছে। তো ভাইরা ইজতেমার ভিডিও সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ভাই। তো ভাই দেখো দেখো এটা হচ্ছে কি টয়লেটখানা। তো এখানে সমস্ত মানুষ পেটসাপ পায়খানা করার জন্য আসে। এরকম এরকম টয়লেটখানা প্রায় লক্ষ লক্ষ হাজার হাজার তৈরি করা হয়েছে। প্রচুর মানুষের সমাগম এখানে। ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও ভাই।